Hello everyone, good morning. Shirsha's ডায়েরির একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সারাদিন যেহেতু বৃষ্টি পড়ছে, দেখুন ফুলগুলোর মধ্যে বৃষ্টির জল পড়ে ফুলগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। যাই হোক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি উঠে পড়েছি, তারপর মেয়েকেও আস্তে আস্তে তুলে দিলাম।
ঘুম থেকে উঠে পড়েছ? তাহলে গুড মর্নিং বলে দাও সবাইকে। হ্যাঁ, ড্রেস পাল্টাবে তো? এটা পরবে তো? দেখিয়ে দাও সবাইকে কোনটা পরবে। একটু উঁচু করে দেখাও, দেখতে পাচ্ছে না তো কেউ, এরকম করে দেখাতে হয়। ড্রেসটা পাল্টাতে হবে তাই তো?
ঘুম থেকে তোলার পরে প্রথম কাজটাই হলো চুলগুলো বেঁধে দেওয়া, কারণ চুলগুলো তো বড্ড বড় হয়ে যায়, আর ড্রেসটা পাল্টে দেওয়া। ওরও এটা অভ্যেস হয়ে গেছে যে ঘুম থেকে উঠেই আমাকে ড্রেসটা পাল্টাতে হবে আর চুলটা বেঁধে নিতে হবে। বাচ্চা মানুষ তো, যেটাই দেখে সেটাই আর কি ওর অভ্যেস হয়ে গিয়েছে। তারপরে একেবারে ব্রেকফাস্ট করিয়ে নিলাম। এই খেলনাটা, এই ডুগডুগিটা ওর দিদুন কোথাও একটা ঘুরতে গিয়েছিল, সেখান থেকে ওর জন্য নিয়ে এসেছে। এই যে চলে এসেছে একেবারে সোজা দিদুন বাড়ি। দিদুন বাড়িতে এসে তো খেলনাটা তো নিয়ে আসবে, যেহেতু দিদুন দিয়েছে, তো ওটাকে নিয়ে একেবারে সাথে করে দিদুনের বাড়ি এসেছেন। এই ডুগডুগিটা পেয়ে সে খুবই খুশি, তাই এটাকে নিয়ে একেবারে দিদুনের বাড়ি এসেছে, এটাকে ছাড়া যাবে না। একেবারে তেল টেল মাখিয়ে তারপরে মায়ের কাছে নিয়ে এসেছিলাম, যাতে গিয়ে একেবারে চানটা করিয়ে দিতে পারি। বেশ খানিকক্ষণ থাকবে, তেলটাও ততক্ষণ গায়ে বসে যাবে, তারপর যাতে বাড়ি গিয়ে স্নান করিয়ে দিতে পারি। আর ওয়েদারটা এত খারাপ না, খালি বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে। আজ দুপুরের মেনুতে ছিল ভাত আর এমনি প্লেন একদম উচ্ছে ভাজা আর আমুদি মাছের ঝাল, যেটা তো খেতে জাস্ট দারুণ লাগে, আর ছিল ডিমের ঝোল। এই বৃষ্টির মধ্যে সারা দিন মানুষ কোথাও বেরোতে পারছে না, খুব খারাপ অবস্থা। আর কি করা যাবে, কবে যে বৃষ্টিটা যাবে তা ভগবানই জানে।
তোমায় ছিঁড়ে দিতে হবে না, থাক। তুমি অন্য টুপিটা পরে দেখাও সবাইকে, তোমার টুপিটা পরে দেখাও। হ্যাঁ, টুপিটা পরো।
এটা হচ্ছে ওর কাকায়ের টুপি, এখন ওর হয়ে গিয়েছে আর কি, যেগুলোই ওদের ছোট হয়ে গেছে সবই আর কি ওর এখন।
ভেরি সুইট।
তো দেখুন টুপিটা পরে কি মিষ্টি লাগছে, লাল লাল কালারটা বেশ ভালো
<laughs>
ওটা টুরি টুরি
লাগছে আর কি।
টাকা।
মা টুরিটা টুরি টুরি মা ও আমার ওটা টুরি।
হুম হুম হুম।
এটা কিটা? টুরি টুরি টুরি।
এই যে এই টুপিটা ওর কাকাইয়ের, কিন্তু বর্তমানে এখন তার ভাইজির হয়ে গিয়েছে, মানে ওই যা ওদের ছিল সেগুলোই এখন টুকটুক করে এর হয়ে যাচ্ছে, মানে আমার মেয়ের হয়ে যাচ্ছে আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরের কোনো ছোট্ট ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে। সকলে অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।